So hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো এবং আমিও খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমরা এখন কিন্তু রয়েছি কমলালেবুর বাগানে এবং তার উল্টো দিকেই রয়েছে একটা জুস ফ্যাক্টরি। আর সেই জুস ফ্যাক্টরিতে যাওয়ার জন্য কিন্তু এই বিল্ডিংয়ের পাশে একটা সিঁড়ি ছিল, সেই সিঁড়ি থেকে নেমে গিয়ে কিন্তু জুস ফ্যাক্টরিতে যাওয়া যায়। আমরা চলে গেলাম জুস ফ্যাক্টরিতে, আর সেখানে গিয়ে দেখলাম অনেক লেবু রাখা। আর এখানে কিন্তু একদম তোমার চোখের সামনেই ওরা জুস বানিয়ে দেবে, সেই জুস তোমরা খেতে পারবে। তো আমরা একটা এখানে জুস নিয়েছিলাম, 100 টাকা নিয়েছিল একটা গ্লাস। আর এখানে ক্যামেরা যেহেতু করা বারণ ছিল, তাই আমি বাইরে থেকে এখানে ক্যামেরা করছিলাম। দেখো ওরা মেশিনের সাহায্যে কি সুন্দর করে জুসটা বের করে নিচ্ছে। তারপরে ওদেরই কিন্তু ওর পাশেই কিন্তু একটা বসার জায়গা রয়েছে, আর আমি আর সানি সেখানে গিয়ে বসি এবং অনেকেই দেখলাম সেখানে অলরেডি বসে রয়েছে এবং জুস। তারপর ফাইনালি আমাদের জুসটা চলে আসলো, আর জুসটা কিন্তু বেশ সুন্দরভাবে দিয়েছিল। কিন্তু জুসটা খেতে না বেশ অনেকটাই টক ছিল, কারণ এখানে বললাম না যে লেবুগুলো কিন্তু টক, জন্য আমরা এই একটা জুসই প্রায় আমরা 5-6 জন ভাগ করে খেয়েছিলাম, তাও শেষ করতে পারছিলাম না। আর জুস খেয়েছি যেখানে বসে, তার পাশেই দেখলাম একটা লেবু গাছ, আর সেই লেবু গাছে কিন্তু অনেক লেবু ছিল। আর ওখান থেকে সানি ফার্স্টে একটা লেবু ছিঁড়ে নিয়ে জাস্ট খেয়ে দেখলো, মানে বিষ টক। তারপর আমরা ওখান থেকে আরও একটা লেবু নিয়ে নিলাম সবার রিয়াকশানটা দেখার জন্য। তো চলো সবার রিয়াকশানটা দেখা যাক। পেরে আনা লেবু এটা এবার মামা খাবে। খাও খাও, একটু তাড়াতাড়ি খাও।
ধীরে ধীরে।
নাও খাও দেখি, খাও।
টেস্ট করো, টেস্ট করে ইয়েটা বলো, টেস্ট করে ইয়েটা বলো।
টক আমি বুঝতে পেরেছি।
খাও।
90 টাকা। এইটাই মোমোর চাটনিটা।
ছেড়ে যাবো।
বাঘের পোঁদে দিলে বাঘ দৌড়বে।
দাও দাও,
আগে খাও।
বাবা বাইরে।
মিষ্টি।
খাও খাও খাও, বলতে হবে না, তুমি খাও।
দেবো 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 দেবো, খাও, খেয়ে রিয়াকশন। খা না।
ভালো লাগে, এমনি একটা পুরো লঙ্কা খেয়ে
খা, আগে এটা খা।
ও লঙ্কা খেয়ে অনেক ভালো। একটা তো আরেকটা লাগবে।
খুব ভালো লাগছে। এর মানে ওই লঙ্কাটা মানে খাওয়ার পরে এটা মানে ভালো লাগছে, কেন মুখটা পুরো জ্বলছিল। টেস্ট করেছিলাম মানে এখন
ও খা।
খুব ভালো, একদম ভালো লাগবে।
মামা খেয়ে রিয়াকশন দাও। ধরো, ওকে ছেড়ে দাও। ও বাবা, আবার এইটা দিয়েছে, আবারও এইটা দিয়েছে।
খাও, মুখে রেখে দিলে হবে না, খেতে হবে।
কি টক লাগলো না? বাবা।
সবাই যেহেতু এখানে টক লেবুটা খেয়েছে আর সবার মুখ টকেছিল, তার জন্য আমরা কিন্তু এখানে চলে গেলাম জুস কিনতে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম লিচি ড্রিঙ্ক, আর ওরা অনেকে নিয়েছিল অরেঞ্জ এবং ম্যাঙ্গো যে ড্রিঙ্কটা ছিল সেটা। এগুলো কিন্তু ওরা এখানেই নাকি বানায়। আজকের মতো সাইট সিন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা রওনা দিই এবং কিছু দূর আসার পর যেহেতু দুপুর হয়ে গেছিলো এবং লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তার জন্য আমরা একটা হোটেলে দাঁড়াই এবং সেখান থেকে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিই এবং আমরা আমাদের রুমের দিকে রওনা দিই। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।